আনহুর বর্ণনা, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আ'মালি আফযালু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ আমল কোনটা? নবীজি জবাব দিলেন, তুলুল কিয়াম, লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা এটা শ্রেষ্ঠ আমল। সুবহানাল্লাহ, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা এটা শ্রেষ্ঠ আমল। আমরা তো 4 রাকাত পড়ি মাশাআল্লাহ 3.5 মিনিটে বা 3 মিনিটে, আরো কম লাগে। আর ইমাম সাহেব যদি কখনো নামাজ একটু দেরি হয়, পিছনে মুসল্লিরা প্রথমে দুইজন কাশি দেয়, এরপরে পুরো মসজিদ কাশে। কাশি মানে বুঝাই কি জানেন? হুজুর সালামটা ফিরান না কেন, কি দেয়? সিগন্যাল দেয়। রুকুতে ইমাম সাহেব মনে করেন, ইমাম সাহেব তো ঠিক আছে, পিছনে যারা থাকে মুসল্লি তাদেরকে লক্ষ্য করে নামাজ পড়াইতে হয়, এটা হাদিসের নির্দেশনা। তো উনি মনে করেন গতকালে রুকুতে যতটুকু ছিল আজকে হয়তো একটু কম বেশি হয়ে যাচ্ছে, কাশি শুরু, পুরো মসজিদ কাশে ফাড়ায় ফেলবে দেখবেন। কারণ নামাজে আসলে এইখানে আমাদের যত কম সময় দেওয়া যায় আমরা মনে করি ততই আমরা সফল না। নবীজির প্রশ্ন করা হলো কোন আমল শ্রেষ্ঠ? নবী বললেন তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়ায় থাকা। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ ফাআইয়ুস সাদাকাতি আফজাল, কোন সদকা সবচাইতে শ্রেষ্ঠ, কোন ধরনের সদকা সবচাইতে শ্রেষ্ঠ? নবীজি বললেন জাহদুল মুকিল্লি। নবীজি বললেন কষ্ট করে পরিশ্রম করে উপার্জন করে যেই টাকাটা কামাই করা হয় এই টাকা থেকে কিছু সদকা করা হলো শ্রেষ্ঠ সদকা। সুবহানাল্লাহ। পরিশ্রম করে কষ্ট করে যে টাকাটা কামাই করছেন, আপনি রিক্সা চালান, তো এই রিক্সা চালায় অনেক কষ্ট, বিশেষ করে পায়ের রিক্সাটা অনেক কষ্ট, অথবা আপনি হাতের কতগুলো কষ্টের কাজ আছে, বা গার্মেন্টস শ্রমিক আছে অনেক, কষ্ট করে আপনি উপার্জন করে কিছু বেতন পাইছেন, ওখান থেকে 5টা টাকা সদকা করছেন, নবীজি বলেন এটা শ্রেষ্ঠ সদকা, এটা আপনার কষ্টার্জিত উপার্জন, এখান থেকে আপনি সদকা করছেন। এরপর আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, ফাইয়ুল হিজরতি ইয়া রাসূলুল্লাহ, হুজুর ফাইয়ুল হিজরতি আফজালু ইয়া রাসূলুল্লাহ, কোন হিজরতটা সবচাইতে শ্রেষ্ঠ? নবীজি বললেন মান হাজারা মা হাররামাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন এই নিষেধ থেকে বাঁচা, হারাম থেকে বাঁচা হলো শ্রেষ্ঠ হিজরত। সুবহানাল্লাহ। হারাম থেকে বাঁচা, নিষিদ্ধ জিনিস থেকে বাঁচা, এটা হলো শ্রেষ্ঠ হিজরত।
এরপর আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, ফাইয়ুল জিহাদি আফজালু ইয়া রাসূলুল্লাহ, হুজুর কোন জিহাদ সবচাইতে শ্রেষ্ঠ? নবীজি বললেন, মান জাহাদাল মুশরিকিনা বিমালিহি ওয়া নাফসিহি, যে ব্যক্তি নিজের জান মাল নিয়ে মুশরিকদের বিরুদ্ধে লড়াই করে, এটাই হলো সবচাইতে শ্রেষ্ঠ জিহাদ। জান মাল নিয়ে লড়াই করে মুশরিকদের সাথে, এটা শ্রেষ্ঠ জিহাদ। এরপর আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, ফাইয়ুল কতলি আশরাফু ইয়া রাসূলুল্লাহ, হুজুর কোন ধরনের হত্যাকাণ্ড সবচাইতে শ্রেষ্ঠ, কোন ধরনের শাহাদাত সবচাইতে শ্রেষ্ঠ? কোন কাফের যদি কোন মুসলমানকে হত্যা করে, এই হত্যাটা কোনটা সবচাইতে শ্রেষ্ঠ? নবীজি বললেন, মান উহরিকা দামুহু ওয়া উকিরা জাওয়াদুহু, যে ব্যক্তি তার বাহন সহ নিহত হয়, লোকটাও নিহত হয়, তার বাহনটাও নিহত হয়, এই শহীদটা হলো সবচাইতে শ্রেষ্ঠ শহীদ। মানে যিনি শহীদ হয়েছে উনিও শহীদ হয়েছে, ওনার যে বাহন ছিল ওইটাও আপনার শেষ করে দেওয়া হয়েছে। এটা হলো সবচাইতে শ্রেষ্ঠ শহীদ, এটা শ্রেষ্ঠ হত্যাকাণ্ড। তাহলে আমরা এখান থেকে জানলাম শ্রেষ্ঠ জেহাদ মুশরিকদের বিরুদ্ধে জানমাল নিয়ে লড়াই করা, এটা হলো শ্রেষ্ঠ জেহাদ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। তো এতটুকু আলোচনায় আমরা আপনার কাছে জানতে চাই, সবাই আমরা বলবো, আসলে কি জেহাদের তামান্না প্রত্যেকটা মুসলমানের রাখা জরুরি, কম না অনেক বেশি? আল্লাহ আমাদেরকে স্পৃহা রাখার তৌফিক দান করেন। এবার আমার সাথে বলেন, বলেন ৮টি পছন্দনীয় জিনিস থেকে আল্লাহকে, রসুলকে, জিহাদকে বেশি ভালোবাসতে হবে। আবার ৮টি পছন্দনীয় জিনিস থেকে আল্লাহকে, রসুলকে, জিহাদকে বেশি ভালোবাসতে হবে। তাহলে এবার আমি প্রশ্ন করি, আপনারা জবাব দেন, কয়টি পছন্দনীয় জিনিস থেকে আল্লাহ, রসুল, জিহাদকে ভালোবাসতে হবে বেশি? ৮টি। বলেন, মা, বাবা, সন্তান, ভাই বোন, স্ত্রী, পরিবার, সম্পদ, ব্যবসা, বাসস্থান। এই দেখেন, গণেন, মা, বাবা, সন্তান, ভাই বোন, পরিবার মানে স্ত্রী, এই ভাই বোনের পরে হলো ৪ নম্বরে স্ত্রী, ৫ নাম্বার হলো আত্মীয় স্বজন, পরিবার যা আছে সব, ৬ নাম্বার হলো সম্পদ, ৭ নাম্বার ব্যবসা, ৮ নাম্বার বাসস্থান। বলেন তো এই জিনিসগুলোর প্রতি আমাদের মায়া আছে না নাই? এগুলার চেয়ে বেশি মহব্বত করতে হবে আল্লাহকে, রসুলকে, জিহাদকে। আগে ধমকটা শোনেন, ধমকের পরে আমরা বিপরীতটা জেনে নিব। আল্লাহ কি বলে দেখেন, সূরা তাওবাহ ২৪ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কানা আবাউকুম, যদি তোমাদের মা বাবা, ওয়া আবনাউকুম, যদি তোমাদের সন্তান, ওয়া ইখওয়ানুকুম, যদি তোমাদের ভাই বোন, ওয়া আজওয়াজুকুম, যদি তোমাদের বিবি, ওয়া আশীরাতুকুম, যদি তোমাদের পরিবার রক্তের সম্পর্ক আত্মীয় স্বজন, ওয়া আমওয়ালুন ইখতারাফতুমুহা, যদি তোমাদের উপার্জিত সম্পদ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তোমাদের প্রিয় ব্যবসা, যে ব্যবসায় লস হয়ে গেলে তোমাদের অনেক টেনশন হবে। 8 নাম্বার, ওয়া মাসাকিনু তারদাউনাহা, তোমাদের প্রিয় বাসস্থান। এই 8টা জিনিস যদি আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ, যদি আল্লাহর চাইতে বেশি প্রিয় হয়, ওয়া রাসূলিহি, রাসূলের চাইতে বেশি প্রিয় হয়, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতে যদি বেশি প্রিয় হয়, আল্লাহ তাআলা বলেন ফাতারাব্বাসু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি, আল্লাহ গজব নিয়ে আসবে, এই গজবের অপেক্ষা করো। নাউজুবিল্লাহ। আয়াত থেকে আমরা বুঝতে পারলাম এই 8টা জিনিসের চাইতে আল্লাহকে বেশি ভালোবাসা, রসুলকে বেশি ভালোবাসা, জিহাদকে বেশি ভালোবাসা, এই 8টা পছন্দনীয় জিনিসের চাইতে আল্লাহ, রসুল আর জিহাদকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তিরমিজির বর্ণনা 1655 নম্বর হাদিস, 1655 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউকলামু আহাদুন ফি সাবিলিল্লাহ ওয়াল্লাহু আ'লামু বিমান ইউকলামু ফি সাবিলিহি। কোন ব্যক্তি যদি জিহাদের ময়দানে আহত হয়, নিহত হয় জিহাদের ময়দানে, আল্লাহ তাআলা ভালো জানেন কে আহত হবে আর কে নিহত হবে। ইল্লা জাআ ইয়াউমাল কিয়ামাহ ওয়াল লাউনু লাউনুদ দাম ওয়া রিহুহু রিহুল মিস। নবীজি বলেন, এই ব্যক্তি কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে, তার রং হবে রক্তের রং, আর ওই রং থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হবে।
জিহাদের ময়দানে গেছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, তার রং হবে রক্তের রং, আর সেখান থেকে ঘ্রাণ বের হবে মেশক আম্বরের ঘ্রাণ বের হবে। সুবহানাল্লাহ। আবু দাউদের বর্ণনা, 2484 নম্বর হাদিস, 2484। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, আমার উম্মতের একটা দল ইউকাতিলুনা আলাল হক, সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে। জাহিরিনা আলা মান নাওয়াহুম, তাদের বিরুদ্ধে যারা থাকবে তাদেরকে তারা পরাজিত করবে। আল্লাহ প্রায় সময় তাদেরকেও বিজয় দান করবেন, চূড়ান্ত বিজয় মুসলমানদেরকে আল্লাহ দান করবেন। এরপর নবী বলেন, এই অবস্থা চলতে চলতে হাত্তা ইউকাতিলা আখির উম্মতি আল মাসিহাদ দাজ্জাল, জিহাদের বিধান চলতে চলতে আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে, আল্লাহ তাআলা তাদেরকেও বিজয় দান করবেন। আপনি যদি জিহাদের স্পৃহা না রাখেন কিছু করার নাই, কিন্তু একটা দল পৃথিবীতে আছে যারা হকের পক্ষে লড়াই করবে। আবু দাউদের বর্ণনা, 2532 নম্বর হাদিস, 2532 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة من أصل الإيمان। নবীজি বলেন, ঈমানের মূল বিষয় হলো তিনটা। বলেন, ঈমানের মূল বিষয় কয়টা? ঈমানের মূল বিষয় কয়টা? এক নাম্বার কি বলে দেখেন, আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে কথা কর্মের কষ্ট না দেওয়া, এটা ঈমানের মূল প্রথম বিষয়। উনি ঈমানদার, ভালো আছেন? উনি ঈমানদার। কারণ আমিও দাবি করি যে আমি ঈমানদার। এখন ওনারে উনি বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা ওনার জবানে উনি বলে, অন্তরে বিশ্বাস করে। এই আমি ওনারে কোনো কষ্ট দিতে পারবো না, এটা ইমানের প্রথম দাবি। নবীজি বলেন ইমানের মূল বিষয় তিনটা। প্রথম, তোমার মুমিন ভাই যে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বাস তাকে কোনো কষ্ট দিবা না তুমি, এটা প্রথম বিষয়। দুই নাম্বার, লা নুকাফিরুহু বিযামবিন। দুই নাম্বার, আমরা আমাদের কোন মুমিন ভাইয়ের গুনাহের কারণে তাকে আমরা কাফের বলবো না, এটা ইমানের মূল বিষয়ের দুই নাম্বার বিষয়। মূল বিষয়ের দুই নাম্বার বিষয়, আমরা আমাদের কোন মুমিন ভাইকে গুনাহের কারণে কাফের বলবো না ঢালাও ভাবে। তিন নাম্বার, ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন। কোন মুমিন ভাইয়ের কোন কর্মকাণ্ড দেখেই তাকে আমরা ইসলাম থেকে বহিষ্কার করে দিব না, তুই মুসলমান না, তুই কিচ্ছু না, এরকম বলবো না।
এক নাম্বার, আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কষ্ট দেওয়া যাবে না। দুই নাম্বার বিষয় হলো আল্লাহ নবী বলেন ওয়ালা নুকাফিরুহু বিযামবিন, কোন মুমিনকে গুনাহের কারণে আমরা কাফের বলবো না। তিন নাম্বার, ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন, কোন সাধারণ কর্মকাণ্ডের কারণে কোন মুমিনকে আমরা ইসলাম থেকে বের করে দিব না। এরপর আল্লাহ নবী বলেন আল জিহাদু মাজিন মুনজু বাসানি আল্লাহ ইলা আইয়ুকাতিলা আখির উম্মতি আদ-দাজ্জাল। নবীজি বলেন আল্লাহ তাআলা যেদিন থেকে আমাকে নবুয়ত দান করেছেন সেদিন থেকে জিহাদের বিধান কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আমার উম্মতের শেষ দলটা ওই জিহাদ করবে দাজ্জালের বিরুদ্ধে, ততদিন পর্যন্ত দুনিয়াতে জিহাদ চলতেই থাকবে। তাহলে জিহাদ জারি থাকবে, চলতে থাকবে। এবার শেষে কি বলছে দেখেন, লা ইউবতিলুহু জাওরু জাইরিন ওয়ালা আদলু আদিল। সবাই মিলে অনুবাদ করি, বলেন জিহাদের বিধান কোন জালেমের জুলুম বাতিল করতে পারবে না, কোন বিচারকের রায় জিহাদের বিধান বাতিল করতে পারবে না। কোন দেশের বিচারক যদি বলেন বলে জিহাদ বাতিল, সেই বাতিল, জিহাদ বাতিল হবে না। যে বলবে জিহাদ বাতিল, ওই বাতিল হবে, জিহাদ কি হবে না? আর নবী বলে দিয়েছেন কোন বিচারকের রায় জিহাদকে বাতিল করতে পারবে না। আল্লাহ আমাকে যেদিন থেকে নবী বানাইছেন সেদিন থেকে কিয়ামত পর্যন্ত জিহাদ জারি আছে, ছিল, থাকবে। আমার শেষ উম্মত যারা থাকবে, শেষ উম্মতের যে দলটা থাকবে তারাও দাজ্জালের বিরুদ্ধে জিহাদ করবে, আর আল্লাহ চূড়ান্ত বিজয় মুমিনদেরকে দান করবে। তাহলে কোন দেশে যদি হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলে জিহাদ আগামীকাল থেকে নিষিদ্ধ, আমরা বলবো আপনি নিষিদ্ধ। কারণ আমাদের নবী বলছে এটা তো তুমি বললেও নিষিদ্ধ হবে না। যদি কেউ বলে নিষিদ্ধ, তো আমরা কি বলবো? ভাইয়া আমাদের নবী বলছে আপনি বললেও নিষিদ্ধ হবে না, আজাইরা হুদেই কেন পক পক করেন, নিষিদ্ধ তো হবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এবার আপনাদেরকে যে বিষয়টা বলবো, জিহাদের কথা গেল। জিহাদের ময়দানে গেলে একটা ফজিলত, সেটা হলো যদি শহীদ হয়ে যায়, শহীদের নিয়ত আসেনি কালিয়াকৈর নাকি সাহেব বাজার, এই কালিয়াকৈর, মানে কালিয়াকৈর এলাকার থেকে কেউ নিয়ত করছেন আমি শহীদ হব, দিল থেকে নিয়ত করছেন আমি শহীদ হব, এবং আসলে আপনার নিয়তটা পাক্কা, এরকম না মানুষকে দেখানোর জন্য, আপনি বাস্তবিক নিয়ত করছেন আল্লাহ আপনি যদি আমাকে কখনো শহীদ হওয়ার সুযোগ দিতেন আল্লাহ আমি শহীদ হব, আল্লাহ আমার পুরা তামান্না মাবুদ আপনি সুযোগ দিলে আমি শহীদ হব, এটা আপনার দিলের ইরাদা, নিয়ত, পাক্কা নিয়ত। আর নিয়তটা জানে কে সবচেয়ে বেশি?
আল্লাহ। হাদিস শোনেন কি বলে, সহিহ মুসলিমের বর্ণনা 1909 নম্বর হাদিস, 1909 নম্বর হাদিস। মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে 3033টা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান সাআলাল্লাহ আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদাই ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। কোন ব্যক্তি যদি দিল থেকে নিয়ত করে আল্লাহ আমি শহীদ হব, সে যদি কালিয়াকৈর থেকে নিয়তটা করে, কালিয়াকৈর তার ঘরের বিছানায় যদি সে মারা যায়, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবে। নিয়ত আছে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করে। তাহলে এটা হলো জিহাদের ময়দানের আলোচনা গেল, এরপরে গেল শহীদের আলোচনা। দিয়ে আমাদের আলোচনার একটু পরীক্ষা হয়ে যাক। ক্রেতাকে, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার, ময়দান। মাশাআল্লাহ। ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। তো জিহাদের ময়দানে জিহাদের আলোচনা গেল। এবার আমরা শহীদের অংশটা শুনবো যে সেখানে গেলে যদি শহীদ হয় তাহলে কি হবে। তিরমিজির একটা বর্ণনা শোনাই, শোনানোর পর আপনাদেরকে সূরা আলী ইমরানের 169 নম্বর আয়াতের ব্যাখ্যাটা বলবো ইনশাআল্লাহ, ওখানে শুনলে বুঝতে পারবেন। তিরমিজির বর্ণনা 1663 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم للشهيد عند الله ست خصال। যে ব্যক্তি শহীদ হবে এই ব্যক্তির জন্য আল্লাহর কাছে স্পেশাল 6টা পুরস্কার আছে। সুবহানাল্লাহ। কয়টা? এক নাম্বার, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফাতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ। এক নাম্বার, শহীদের শরীরের রক্তের প্রথম ফোঁটাটা মাটিতে পড়ার সাথে সাথে তার আগের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। শুধু তাই নয়, নগদ তাকে তার জান্নাতের আসনটা দেখানো হয়। না, এটা বুঝাইতে পারি না, আবার বলি। শহীদ মনে করেন পড়তেছে পড়তেছে, মানে উনি শহীদ হয়ে যাবে, এই শহীদ হতে হতে তার রক্তের ফোঁটা পড়তেছে আর তার জান্নাতের আসন আল্লাহ তাকে দেখাচ্ছে। এক নাম্বার। দুই নাম্বার, ওয়ায়ুজারু মিন আযাবিল কবরি, তাকে কবরের আযাব থেকে নিরাপত্তা দেওয়া হবে। তিন নাম্বার, ওয়ায়ামানু মিনাল ফাজাইল আকবার, কিয়ামতের ময়দানের বিভীষিকাময় মুহূর্ত থেকে সে নিরাপত্তা লাভ করবে। কোন কোন মুহাদ্দিসের ব্যাখ্যা হলো কবরের আযাব থেকে যেমন রক্ষা হবে, তিন নাম্বারটা হলো মানুমিনাল ফাজাইল আকবার, জাহান্নামের আযাব থেকে সে নিরাপত্তা লাভ করবে। তাহলে আল ফাজাউল আকবার একটা হলো কিয়ামতের ময়দানের বিভীষিকাময় মুহূর্ত, আর একটা হতে পারে জাহান্নামের আযাব। চার নাম্বার, ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকারিল ইয়াকুতা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
জান্নাতের মর্মর পাথর দ্বারা খচিত মুকুট আল্লাহ তাআলা বানাবেন, ওই মুকুটটা শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে। যেই পাথর খচিত মুকুট আল্লাহ পরিয়ে দিবেন, পাথরটা কেমন? নবীজি বলেন, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া আর দুনিয়ার মাঝে যা কিছু আছে সবকিছুর চাইতে উত্তম। এই হাদিসগুলা শুধু কান দিয়ে ঢুকাইলেন আর বের করলেন এমন না, বাস্তবিকই দিলের মধ্যে আনবেন যে আসলে ওই পাথর দুনিয়া আর দুনিয়ার মধ্যে যা আছে এর সবকিছুর চাইতে উত্তম। এটা আনবেন দিলের মধ্যে যে আসলে উত্তম। পাঁচ নাম্বার, ওয়ায়ুজাওয়াজু সিনতাইনি ওয়া সাবঈনা যাওজাতাম মিনাল হুরিল ঈন, 72 জন হুরের সাথে তার বিয়ে দেওয়া হবে। 6 নাম্বার, ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি, তার নিকট আত্মীয়ের 70 জনের ব্যাপারে আল্লাহ তাআলা তার সুপারিশ কবুল করবেন। এই 6টা স্পেশাল শহীদের জন্য 6টা স্পেশালিটি থাকবে তার। কয়টা? 6টা। এবার তিরমিজির আরেকটা হাদিস শোনেন, 1661 নম্বর হাদিস, 1661 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আহাদিম মিন আহলিল জান্নাতি ইয়াসুররুহু আইয়ারজিআ ইলাদ দুনিয়া গায়রুশ শহীদ। যারা জান্নাতের মধ্যে থাকবে তাদের কেউ দুনিয়াতে আসতে চাইবে না আবার, তবে শহীদরা আবার আসতে চাইবে। সুবহানাল্লাহ। জান্নাতে যারা থাকবে তারা কেউ দুনিয়াতে আসতে চাইবে না, তবে শহীদরা আবার আসতে চাইবে। ফাইন্নাহু ইউহিব্বু আন ইয়ারজিআ ইলা দুনিয়া ওয়া ইয়াকুলু হাত্তা উকতালা 10 মাররাত মিম্মা ইয়ারা মিম্মা আ'তাহু আল্লাহু মিনাল কারামা। শহীদকে আল্লাহ শাহাদাতের যে পুরস্কার দান করবেন, এই পুরস্কার পাওয়ার আশায় শহীদ বলবে, আমার আবার দুনিয়াতে যাইতে মন চায়, আবার আমাকে শহীদ করা হোক, আবার আমি দুনিয়াতে যাব, আবার আমাকে শহীদ করা হোক। এইভাবে আমার যদি কমপক্ষে 10-12 শহীদ করা হয়, আমি দুনিয়াতে আবার যাইতে চাই, শহীদ হয়ে আবার আল্লাহর কাছে শহীদের পুরস্কার আবার পাইতে চাই, আবার যাবো, আবার পাবো।